ছুটিতে বাড়ি ফিরছিলেন ভারতীয় সেনাবাহিনীর এক সাহসী জওয়ান। সবাই যেমন সাধারণ যাত্রী, তিনিও ঠিক তেমনভাবেই বিমানে বসেছিলেন। কিন্তু যাত্রা অর্ধেক যাওয়ার পর হঠাৎ বিমানের ভেতর ভেসে আসে অদ্ভুত টিক টিক শব্দ। যাত্রীরা ভয় পেয়ে চিৎকার শুরু করে দেয়। কেবিন ক্রু সবাইকে শান্ত থাকতে অনুরোধ জানায়। ঠিক তখনই উঠে দাঁড়ান সেই সেনা জওয়ান। তিনি মুহূর্তের দেরি না করে বিমানের প্রতিটি কোণ খুঁজে দেখতে শুরু করেন। ব্যাগ, সিটের নিচ, উপরের কেবিন, কোনো জায়গায় বাদ দেন না। কিছুক্ষণ পর অবশেষে তিনি খুঁজে পান বিপদের উৎসটি। সময় বাকি মাত্র কয়েক সেকেন্ড। এক মুহূর্ত দেরি না করে তিনি দৌড়ে গিয়ে সেটাকে বিমানের বাইরে ছুঁড়ে ফেলেন এবং রক্ষা করেন শত শত যাত্রীর প্রাণ। নিজে সামান্য আঘাত পেলেও মুখে ছিল গর্বের শান্ত হাসি। কারণ তিনি জানতেন, তার দ্রুত সিদ্ধান্ত আর অদম্য সাহসই আজ বাঁচিয়ে দিয়েছে পুরো বিমানের সবাইকে। এটাই তো দেশের সত্যিকারের নায়ক। এই অসাধারণ জওয়ান।